আমরা যে রিজিকের কথা বলি, দুনিয়াতে সবচাইতে বড় রিজিকের নাম হলো নেক সন্তান। যার একটা সন্তান নাই, আপনি তাকে জিজ্ঞাসা করিয়েন তার সম্পদের কি দাম আছে তার কাছে। যার একটা মেয়ে নাই, ছেলে নাই, তাকে একটু জিজ্ঞাসা করিয়েন তার সম্পদের কি মূল্য আছে তার কাছে। অথচ আল্লাহ রসুল বলেছেন এই সন্তান হলো দুনিয়াতে সবচেয়ে বড় রিজিক। অথচ এই সন্তানই সবচেয়ে বেশি মা বাবার প্রতি উদাসীন, মা বাবার প্রতি তাদের দরদ নাই। হাসরের ময়দানে আপনাকে জবাব দিতে হবে, হ্যাঁ, আপনার মায়ের জন্য কি করেছেন, আপনি আপনার বাবার জন্য কি করেছেন। হাদিস বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন সন্তান যদি তার মায়ের জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তান যদি তার বাবার জন্য বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সেই বাবা মায়ের কবরে আযাব হবে না। বিশ্বাস করেন, সে বাবা মায়ের কবরে আযাব হবে না। অথচ আমরা মা বাবার ক্ষেত্রে, এই দোয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় উদাসীন। আলহামদুলিল্লাহ, অহংকার না, আমার মায়ের অবদান সবচেয়ে বেশি ছিল মাদ্রাসা লেখাপড়ার পিছনে। বাবার চাইতে মায়ের অবদান সবচেয়ে বেশি, হ্যাঁ, মাদ্রাসায় পড়া। কিন্তু মায়ের হক তো আর আদায় করা যাবে না, মায়ের দুধের হক। কিন্তু আপনারা সাক্ষী আছেন, আমি প্রতিদিন কমপক্ষে আমি আমার মায়ের জন্য 5বার অথবা 6বার উচ্চ সুরে আমি আমার মায়ের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আমি এটা পড়ি। এমন একটা সন্তান আপনি আপনার জন্য তৈয়ার করুন, যেন পরকালে যেদিন মাটির কবরে চলে যাবেন, যেদিন কাফন পরিয়ে দাফন করানো হবে, সেই দিন যেন কবরের পাশে দাঁড়িয়ে আপনার পড়তে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজের পরে যেন পড়তে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান। কিন্তু আমাদের সবচেয়ে বড় অধপতন, আমাদের সন্তানেরা আপনার নামাজই পড়ে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়াতে সবচেয়ে বড় রিজিকের নাম হলো নেক সন্তান। দ্বিতীয় নাম্বার রিজিকের নাম হলো সুস্থ থাকা। যে অসুস্থ তাকে জিজ্ঞাসা করিয়েন কেমন লাগে, তার সম্পদেরই বা কি মূল্য আছে, কি দাম আছে। আর তৃতীয় নাম্বারে আপনার সর্বোত্তম রিজিকের নাম হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, আল্লাহ তাআলার নেক বান্দা হওয়া। এ কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সম্পদ যতটুকু দিয়েছে তার সাথে আমরা যেন আমাদের সন্তানদেরকে নেক সন্তান এবং সুস্থ থাকা এবং আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা, আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকে, এই চেষ্টা করে যাওয়া, এই উদারত আহ্বান রেখে আজকের মতো আমি আমার খুতবা এখানেই শেষ করলাম। আল্লাহ তাআলা প্রত্যেকটা কথার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আমরা যারা সুন্নত পড়ি নাই, কাবলা জুমা 4 রাকাত সুন্নত পড়ে নিই।